আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও একটি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এইদিকে রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, এই জন্যই ভাবলাম মাঠের দিক থেকে একটু ঘুরে আসি। মাঠে এসেই দেখি আমার একটি গাছে কলার কাঁধ ছিল, তো কাঁধটি পেকে গেছে। তো আমি ভাবলাম যে কাঁধটি বাড়ি নিয়ে যাব, তাই বলে আমার আমার হাতে ছিল একটি হাঁসও, হাঁসু দিয়েই আমি গাছটি কেটে দিলাম। দেওয়ার পরেও দেখি গাছ পড়ে নাই, অন্য একটি গাছের সাথে গাছটি বেঁধেছিল, তারপরে গাছটি হুড়মাড় করে পড়ে গেল। আসলে কি বাজারে যে কলা বিক্রি করে ওই কলা মেডিসিন দিয়ে পাকানো হয়, এই জন্য অতটা স্বাদ লাগে না। কিন্তু আমার এই কলার কাঁদটি হলো দেশি কলা, একবারে অরিজিনাল দেশি, এজন্য এই কলার অনেক বেশি স্বাদ। আর কলাটি খেতে অনেক সুস্বাদু এবং মিষ্টি লাগে। আর বাজারে যে কলা থাকে ওগুলোই অতটা মিষ্টি লাগে না, কিন্তু এই কলায় অতিরিক্ত ভিটামিন থাকে এবং অতিরিক্ত শক্তি, এজন্যই মূলত আমরা এই দেশি কলা লাগিয়ে থাকি। আর এই দেশি কলার কাঁধ বেশি বড় হয় না, কাঁধের সাইজ ছোট হয় এবং কলাগুলিও ছোট ছোট সাইজে হয়, কিন্তু খেতে অনেক মিষ্টি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।